আপনি কি সৌদি আরবে পাসপোর্ট ছাড়া আটকে আছেন অথবা দেশে ফিরতে চান কিন্তু বৈধ কাগজপত্র নেই? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে আপনাদেরকে বলবো ট্রাভেল পারমিট কি, কেন লাগে এবং কিভাবে আপনারা এই ট্রাভেল পারমিটটি পাবেন। ট্রাভেল পারমিট কি? ট্রাভেল পারমিট হচ্ছে একটি অস্থায়ী কাগজ যেটা আপনি নিজের দেশে ফেরার জন্য ব্যবহার করতে পারেন যখন আপনার পাসপোর্ট নেই কিংবা আপনি অবৈধ অবস্থানে আছেন। এই পারমিটটি শুধু একবার ব্যবহার করা যায় এবং শুধুমাত্র নিজ দেশে ফেরার জন্য। কোন কোন ব্যক্তি ট্রাভেল পারমিট নিতে পারবেন? ট্রাভেল পারমিট দরকার হয় বিশেষ করে চার ধরনের মানুষের। নাম্বার ওয়ান, যাদের পাসপোর্ট হারিয়ে গেছে অথবা মেয়াদ শেষ। নাম্বার টু, যাদের ইকামা নেই অথবা অবৈধ অবস্থানে আছেন। নাম্বার থ্রি, যাদের ডিপোর্ট করা হয়েছে অথবা পুলিশ কাস্টাডিতে নেওয়া হয়েছে। নাম্বার চার, যারা দেশে যেতে চান কিন্তু কোনো প্রকার বৈধ কাগজপত্র নেই। কিভাবে আপনারা ট্রাভেল পারমিটটি আবেদন করবেন? আপনি যদি সৌদি আরবে থাকেন তাহলে ট্রাভেল পারমিটের জন্য আবেদন করতে পারেন অতি সহজে বাংলাদেশ দূতাবাসে রিয়াদে অথবা বাংলাদেশ কনসুলেট জেদ্দাতে। ট্রাভেল পারমিট আবেদন করার জন্য যে কাগজগুলো আপনার অবশ্যই প্রয়োজন: পুরনো পাসপোর্ট কপি যদি থাকে, ইকামা যদি থাকে, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, এটা সবারই থাকবে, আবেদন ফর্ম, এটা আপনি কনসুলেটে গিয়ে পেয়ে যেতে পারেন। পাসপোর্ট হারিয়ে গেলে অবশ্যই পুলিশের যেই রিপোর্টটা আছে সেটা নিয়ে যাবেন এবং আপনার কফিলের এনওসি লেটার। কতদিনের মধ্যে এই ট্রাভেল পারমিটটা আপনারা পাবেন? আপনাদের সব কাগজপত্র যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই তিন থেকে সাত দিনের মধ্যে এই ট্রাভেল পারমিটটা ইস্যু হয়ে যাবে। কিন্তু খেয়াল রাখবেন, ট্রাভেল পারমিট শুধু দেশে ফেরার জন্য, এটি ব্যবহার করলে পুনরায় সৌদি আরব আসতে পারবেন না, বিশেষ কিছু ক্ষেত্রে ছাড়া, অর্থাৎ উমরা ছাড়া আপনারা এটা ব্যবহার করলে দ্বিতীয়বার ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারবেন না। আর এই ট্রাভেল পারমিটটি ফ্রি না, এটার জন্য কিছু টাকা চার্জ ওনারা করে থাকে। কিছু গুরুত্বপূর্ণ কথা আপনারা মনোযোগ দিয়ে শোনেন। ট্রাভেল পারমিট অনেক প্রবাসীদের জন্য শেষ আশার মতো। যদি আপনার বৈধ কাগজ না থাকে তাহলে ভয় না পেয়ে দূতাবাসে যোগাযোগ করুন। বাংলাদেশের কনসুলেট বা দূতাবাস সবসময় প্রবাসীদের পাশে আছে, সাহস হারাবেন না। ভিডিওটা যদি আপনাদের কাজে আসে তাহলে শেয়ার করুন আপনার প্রবাসী ভাইদের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেন, লাইক দিবেন এবং কি কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা সৌদি আরবের কোন ধরনের ইনফরমেশন চান।